আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে আপনার হেমায়তপুর অবস্থিত, হেমায়তপুর সিংগাইর চর আজিমপুর এলাকাতে অবস্থিত। তো এই ঘরটি আমি প্রথমে যদি বলতে চাই আপনাদেরকে, ঘরটি আমি আগে পুরো দেখাচ্ছি। এগুলো আপনার BSRM এর 3 মিলি এবং 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। তো এই ঘরটি আপনার লম্বায় প্রথমে বলি, এই মাথা থেকে আপনার ওই মাথাতে ওই হচ্ছে আপনার 44 ফিট এবং পাশে হচ্ছে আপনার 14.5 ফিট, এই মাথা থেকে ওই মাথা। আর বারান্দা আপনার এই মাথা থেকে ওই মাথা 44 ফিট, বারান্দার ভিতরে আছে 7.5 ফিট, বাইরে হচ্ছে 8 ফিট। এবং এইখানে আমরা বারান্দা এবং মেইন ঘরে সব জায়গায় কিন্তু 3 মিলি এবং 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। তো এটাতে কিন্তু আমরা টালি টিন ব্যবহার করব। আমাদের টিন অলরেডি চলে আসছে, এই টালি টিনগুলা। তো এই ঘরের কাজ যিনি আমাকে দিয়েছে তার নাম হচ্ছে আসিফ ভাই। তিনি আসলে ভালো একজন মনের মানুষ। তার বাড়ি হচ্ছে চরআজিমপুর সিংগাইর হেমায়তপুর চরআজিমপুরে। তো আমরা বারান্দাটাতে যদি একটু খেয়াল করি তাহলে আমরা বারান্দাটাতে এখানে কিন্তু এই যে অ্যাঙ্গেলটা, এটা কিন্তু আমরা 4 মিলি দিয়েছি নিচের, আর যতটি দেখছেন এরকম ওইগুলো সব 4 মিলি এবং এগুলো আপনার 3 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এই অ্যাঙ্গেলগুলো সম্পূর্ণ সব BSRM, এগুলো হচ্ছে অরিজিনাল BSRM এর অ্যাঙ্গেল। তো আমি উপর থেকে যদি বারান্দাটা দেখাই তাহলে এই যে বারান্দার শেপটা দেখেন, এই মাথা থেকে ওই মাথা, সামনে একটা ছাদ দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি টানবেন না, স্কিপ করবেন না। তাহলে এই 44 ফিট লম্বা ঘরের ভিতরে কত কেজি মাল লেগেছে, অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে বিস্তারিত আমি সব বলে দিব। এটাতে আপনার ঝালট ব্যবহার করা হয়েছে, ঝালট ব্যবহার চারপাশে হবে। এবং এই যে বোর্ডগুলো দেখছেন আমার হাতের এই যে সামনে, এই বোর্ডগুলো ব্যবহার করা হবে। এগুলো আমি পরে একটা শর্ট ভিডিও দিয়ে দিব। আপনারা এইগুলো দেখতেছেন, এগুলো উঠায় আমরা এখানে আপনার ফ্লাইবোর্ড লাগাবো, এই সাইডটাতে লাগাবো, পুরো ঘরটাতে ফ্লাইবোর্ড হবে। বারান্দাতে শুধু আপনার ওই ফোম দেখতেছেন, এই যে ফোমটা, এই ফোমটা শুধু বারান্দাতে হবে। এটা হচ্ছে আপনার সুরি চালের সাইডটা, আর এটা হচ্ছে পিছন সাইডটা, রাস্তার পাশেই তার বাড়িটি। তো আমি আপনাদেরকে পুরো ঘরের উপর থেকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
ওটা হচ্ছে বারান্দা, এটা হচ্ছে আপনার এই বোর্ডগুলি আমরা এই ঘরে লাগাবো, এটার উপরে তারপর টিন বসাবো, যাতে টিনটা আপনার অ্যাঙ্গেলের সাথে অ্যাডজাস্ট হয়ে নষ্ট না হয়। এই বোর্ডটা আপনার এটার প্রোটেকশন দিবে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধব সবাইদের কাছে শেয়ার করে দিবেন, যাতে যারা এরকম ঘর করে তারা অবশ্যই এই ঘরটির ভিতরে কত টাকা খরচ হবে বিস্তারিত আমি জেনে যাব। তবে আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং স্ক্রিনের নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশে সব জেলায় যেয়ে কাজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমি ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। আপনার ওই পাশে হচ্ছে একটি রুম, ওই যে ওইখানটাতে একটি রুম, আর এখানে হচ্ছে আপনার ওই রুম, এবং এই পাশে মোট তিনটি রুম এখানে। ওই পাশে এইখানে আপনার এই যে ছাদটা দেখছেন, এখানে এদিকে একটা ওয়াশরুম, ওদিকে একটা ওয়াশরুম, এবং আপনার এখানে একটি রুম আর এদিকে হচ্ছে আরেকটি রুম। মোট আপনার এখানে তিনটি রুম। আর কিচেন রুম হবে আপনার এই বারান্দাতে, বারান্দাও কিন্তু বিশাল। এই যে আসিফ ভাই পলাইছে আমার দেখা, ভিডিওতে আসবো না বুঝছেন। এটা চুনার বাড়ি, বাবার একমাত্র ছেলে, কুটিপতি। এটার কথা আমি বলা হয়েছে, এটা হচ্ছে আপনার পিভিসি প্লাইবোর্ড। এটা হচ্ছে আপনার এই যে অ্যাঙ্গেলটা আছে এটার সাথে টিনটা অ্যাডজাস্ট হবে না এটা দিলে। এটা হচ্ছে আপনার 3 মিলি হয়ে থাকে। এটা আপনার হার্ডওয়্যারের এবং যেখানে পার্টেক্সের বোর্ড বেছে ওইখানে বিক্রি করা হয়। অনেকে আমাকে বলছে ভাই এই বোর্ড তো পাওয়া যায় না, তাহলে আপনারা কোথায় পাবেন? যেখানে এই বোর্ড বিক্রি করে পার্টেক্সের বোর্ড এগুলা, ওইখানে এগুলো পাবেন। এগুলো একটা আপনার 750 টাকা নেয়, 800 টাকা নেয়, যেখানে যেরকম দাম নিতে পারে ওরা। এই যে এরকমভাবে বসাচ্ছে, এখানে কিন্তু আবার আমরা এই টেপ লাগিয়েছি, যাতে আবার আরেকটা টেপ আছে যে টেপ টেনিসের টেপ, ওটা কিন্তু লাগাবেন না, ওটা নিচে থেকে বিশ্রী দেখা যাবে। এরকম টেপ লাগালে আপনার এটা নিচে থেকে আর দেখা যাবে না, জিনিসটা অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখছেন নিচে থেকে এটা দেখার কোনো ই নেই। তবে আমি এতটুকু ভরসা দিতে পারি, আপনার এই বোর্ডগুলো ব্যবহার করলে যারা ফোম না ব্যবহার করেন, সিটিং করেন, আপনারা সরাসরি টিনের সাথে অ্যাঙ্গেল লাগাবেন না, এটা আমার রিকোয়েস্ট। তাহলে আপনার টিন নষ্ট হতে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাসের আগে টিন নষ্ট হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আর এই বোর্ডটা ব্যবহার করলে আপনার যতদিন টিন যাবে ইনশাল্লাহ ততদিন এটার প্রোটেকশন থাকবে, নষ্ট হবে না। তো যাই হোক, আমি অনেকগুলো কথা বলে ফেলছি। এখন যদি আপনাদের নেওয়ার উচিত থাকে যে না আমি হিসাবটা রাখবো, আমি রুমগুলো করতে চাই, এটা হচ্ছে আপনার এই যে কিচেন রুমটা পাবো, আচ্ছা, আমি একটু নিচে সামনে যেয়ে দেখাই। হ্যাঁ, আপনার এটা হচ্ছে কিচেন রুম, এখান দিয়ে একটা দেওয়াল উঠবে। আর কিচেন রুমের এই যে এদিকে বেসিং হবে, ওইদিকে চুলা হবে, এইগুলোর স্পেস হচ্ছে এখানে। এটা হচ্ছে আপনার কিচেন রুম। আর যে আপনার কনস্ট্রাকশনের কাজটা আলহামদুলিল্লাহ খুব চমৎকার করছে, যিনি এই কাজটা করছে কাজটা অসাধারণ, কাজের ভিতরে কোনো ই পাইনি। অনেক জায়গায় আপনার এই যে আমরা আকাশ ফেল লাগাতে গেলে অ্যাঙ্গেলের উঁচা নিচে এগুলো কিন্তু থেকে যায়, কিন্তু আসলে এই কাজটা যখন করছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে লাগানো হয়েছে, কনস্ট্রাকশনের কাজটা ভালো হয়েছে। তো আপনারা যারা এরকম ৪৫ ফিট এইভাবে লম্বায় এবং প্রস্থে মেন বারান্দা সহকারে, তবে আমাদের মাপ দিলে বারান্দার এই পিঠ থেকে ওই পিঠ ভিতরের মাপটা দিবেন, যাতে আমাদের টিনের মাপটা বের করতে সুবিধা হয়। আপনারা কি বলেন, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত মাপ দিয়ে দেন, যার কিনা আমরা টিনের মাপগুলো বের করতে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। তাহলে এটার ভিতরে বারান্দার এইখান থেকে এটার ভিতরে আপনার আছে ৭.৫ ফিট, বাইরে হবে ৮ ফিট, সেক্ষেত্রে আমরা টিনের মাপ বের করতে পারবো। তবে এরকমভাবে মাপ দিবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে যাচ্ছি না। এই ঘরটিতে মোট তো ঝালট কিন্তু মোটামুটি আমরা এখানে লাগাই ফেলছি, কারণ টিনের আগে ঝালট লাগাতে হবে। কারণ আপনার এই ঝালটগুলো যদি আপনি আগে না লাগান তাহলে টিন লাগানোর মধ্যে তো লাগানোর কোনো সম্ভব থাকবে না, ঠিক আছে? তো ইনশাল্লাহ এইগুলো মাথায় রাখবেন। তো আমি আপনাদেরকে অ্যাঙ্গেলের হিসাবটা একটুখানি বলছি, একটু ধৈর্য ধারণ করে থাকেন, আমি বলতেছি এখনই। আপনারা এই কেচিগুলোরও সিস্টেম দেখবেন, অন্য যেথায় আপনি দেখবেন যে কেচিগুলোর সিস্টেম আপনার এই যে আমরা যেখানে এই মালগুলো লাগাইছি, বর্তমানে এখন অনেক ইউটিউব চ্যানেল আছে আমাদের দেখে কপি করতেছে, তারা এইভাবে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আমরা ওতে কোনো নারাজ নেই। তবে আপনারা এরকম করে কাজ করার চিন্তা ভাবনা করবেন, তাহলে ঘরের যে ওয়েটটা এটা অ্যাডজাস্ট থাকবে, এটা কোনো উঁচু নিচু এবং নিচে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দর্শক বন্ধুরা, এখনই আসো মূল চমক, আপনার এই কত টাকার অ্যাঙ্গেল লেগেছে আপনাদেরকে আমি বলছি। এভাবে ওই মাথা থেকে এ মাথা হচ্ছে ২২ ফিট এবং এ মাথা থেকে ওই মাথা হচ্ছে আপনার ৪৪ ফিট। আর যদি আপনার ভেঙে বলতে চাই, মেন ঘরটা আপনার ওই মাথা থেকে এ মাথা হচ্ছে আপনার ১৪.৫ ফিট এবং বারান্দার ওই মাথা থেকে বাইরের পর্যন্ত হচ্ছে ৮ ফিট। তো এখানে বিশিষ্ট ৩টা রুম এবং মাঝখান দিয়ে ২টা ওয়াশরুম হয়েছে, আর কিচেন রুম এখানে, আর বারান্দা এখান দিয়ে আপনারা আবার ডাইনিং স্পেস করতে পারেন। আর যেটা চান এখানে আপনি মন চাইলে আপনার বেডরুমও করতে পারেন, কিন্তু তারা করবে না, তারা আসলে বারান্দা এখানে ওপেন রাখছে। আর ওই দিক দিয়ে আপনার একটা কিচেন করা হয়েছে। তো এই ৪৪ ফিট বাই ২২ ফিট যদি আপনি ডাইরেক্ট মাপ ধরেন তাহলে সেখানে আপনার এই ঘরটিতে প্রায় আপনার ৭৭,০০০ টাকার অ্যাঙ্গেল লেগেছে। এই অ্যাঙ্গেলগুলো কিন্তু BSRM 60 গ্রেডের মাল, এগুলো কিন্তু কখনো জং এবং নষ্ট এবং মরিচা আসবে না। তো আপনারা চাইলে এরকম এই অ্যাঙ্গেল দিয়ে কাজ করতে পারেন। আর আমাদের দিয়ে কাজ করালে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজ করে থাকি।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা, তল্লা রেললাইন সংলগ্ন। স্ক্রিনের নিচে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ওইখানে যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে যদি কাজ দিতে চান, কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।